যে কোনো দোয়াতে আপনি যখন নিজের জন্য দোয়া করবেন দিয়ে শুরু করবেন দোয়া তরিকা শিখে অনেকে দোয়া করার কাছে চাওয়া চাওয়া নিজের জন্য শুরু করলো অথবা তারও প্রয়োজন আছে সবসময় আমাদের প্রয়োজন আছে নিজের কিন্তু ওর চাইতে বেশি গুরুত্বপূর্ণ ওর স্ত্রী অসুস্থ ও ছেলে অসুস্থ দুয়া বিসমিল্লাতি শুরু করেছে আল্লাহ আমার ছেলেকে ভালো করে দাও না এটা তরিকা দা। তরি না দোয়া করার দোয়া করার তরিকা হচ্ছে প্রথম আল্লাহ পাকে প্রশংসা করবেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন হ্যাঁ আল্লাহ আল্লাহ হামদ আল্লাহ প্রশংসা দিয়ে জি তারপরে নবীর ওপর সাল্লাম পেশ সালাম আল্লাহ রসুল করিম জি হ্যাঁ এটা করবেন আর তারপরে আল্লাহর প্রশংসা হয়ে গেল আল্লাহর হক আদায় করা হলো হামদুসানা নবীর হক আদায় করা হলো যা আপনার উপর ছিল সালাম পেশ করুদ সালাম পেশ নবীর জন্য দোয়া করলেন যেন আপনি নিজের জানের ওপর প্রাণের ওপর আপনার স্ত্রীর ওপর আপনার ছেলে অসুস্থ রয়েছে মেয়ে অসুস্থ রয়েছে বাপ অসুস্থ রয়েছে তার উপর আপনি প্রাধান্য দিচ্ছেন রসুল্লাহ সাল্লাহামকে এইটা হচ্ছে এর অর্থ এটা হচ্ছে এর অর্থ রসুলের জন্য আগে দোয়া তারপরে দোয়া যখন শুরু করবেন তখন ই করিয়েন না যে আল্লাহ আমার ছেলেটা অসুস্থ আছে হাসপাতাল আছে তাকে ভালো করে দাও হ্যাঁ ওদের মুস্তাকিমের ছেলে অসুস্থ আছে জানা যেন শোভা করেন তো আবার সরাসরি শুরু করবেন না কি করবেন

নিজের থেকে শুরু করতে হবে কারণ আপনি আল্লাহর রহমতের বেশি মুখাপেক্ষী বেশি মুখাপেক্ষী আমি আমার দুনিয়া খরতের কল্যাণের জন্য তারপরে বাপ মাই আমার রহমতের বেশি দরকার হ্যাঁ আমার বা আল্লাহর বরকতের বেশি দরকার সুতরাং ফেরলি ওয়ালে ওয়ালে দায়ী আল্লাহ আমাকে মাফ করে দাও ওয়ালে ওয়ালে দাঁড়ী এবং আমার মাতা পিতাকে মাফ করে দাও অলেমান দেখালে হবে এতিয়া মমেনা নয়সাল্লাহ এভাবে দোয়া করেছেন জি হ্যাঁ তা নিজের থেকে শুরু করবেন দুয়াত শেষ যখন শেষ করবেন আবার আপনি সেখানে নবী সাল্লাম এরপর দরুদ সালাম সাল্লাহনবী আলম মোহাম্মদ এইভাবে অথবা সুবাহান রব্বেকর বিলজাতাম মেসিফুন ও সালিন সালিম আলহামদুলিল্লাহ এইভাবে যখন কোন বালা মুসিবত আসবে আপনার উপর বালা মুসিবত আসবে অথবা ভুল করেছেন গোনা করেছেন আল্লাহর কাছে ক্ষমা চাইছেন তবা করছেন মাক ফেরাত চাইছেন দুটোকে দুটো ক্ষেত্র করা যেতে পারে এগারো হয়ে গেল কি করবেন নবীソン বেশি বেশি দরুদ পেশ করবেন নবীর জন্য বেশি বেশি যদি আপনি দোয়া করেন সালাতু সালাম দরুদ সালাম মানে কি নবীর জন্য বেশি বেশি দোয়া করা তো নবীর জন্য যদি বেশি বেশি দোয়া করেন অথচ আপনার প্রয়োজন আপনার পালা मुसीबत আছে হ্যাঁ আপনার গুনাহ আছে তবা করতে চাইছেন তার আগে নবীর জন্য দোয়া করছেন আপনি তাহলে আপনার गरजটা আল্লাহ পূরণ করে দিবেন আপনার गरजটা পূরণ করে দিবেন এই মর্মে একটা হাদিসের ছোট অংশ শুনাই ও ভাই বিন আল্লাহ তা বলছেন কুল আমি বললাম না বিশ্বিনা এখন দুরুদ সালামের খুব ফজিলত বললেন তাহলে আজ আল্লাহ কা সলাতই আপনার জন্য কি তাহলে সম্পূর্ণ দোয়াটাই আমি আপনার জন্য করব। আমি দোয়া করতে কি আমার প্রয়োজন আমার ছেলে মেয়ের প্রয়োজন কিন্তু যত ফজিলত শুনলাম সলাত ও সালামের সলাতের দুরুদের তাহলে পুরো দোয়াটাই কি আমি আপনার জন্য করব শুধু সলাত পেশ এই এইটি আমার সব খরচ পুরো হবে তখন বললেন ইযান টুক ফাহাম্মুকা ওয়া ইগফিরু লাকা যাম বা ইগফারু লাকা যামবুকামা চলে করে বললেন বা যদি তুমি তোমার দুয়াতে পুরোটায় দরুদ পড়ো তাহলে তোমার দুশ্চিন্তা দূর করার জন্য যথেষ্ট হবে বালা মসিবত দূর যথেষ্ট হবে ওয়া ইগফারু লাকা যামবুক আর তোমার গোনা মাফ করে দেওয়া হবে তোমার গোনা মাফ করে দেওয়া হবে তাহলে গোনা হয়েছে বুঝতে পারছেন আর সবসময় গুনা হচ্ছে বেশি বেশি দরুদ সালাম পেশ করলে গুনা মাফ হয় হাদিস রয়েছে তিরমিজিতে এবং হাদিস হাসান